Hey yo what's up guys, কি অবস্থা সবাই, কেমন আছেন?
Hey, what's up guys? So guys, কি অবস্থা সবার?
আশা করি ভালো আছেন। আসসালামু আলাইকুম সবাইকে।
সালাম আলাইকুম।
চলে আসলাম আপনাদের সামনে আরো একটি নতুন অ্যানাদার ব্লগ নিয়ে। আজকের ব্লগে আমরা অনেক উঁচু পাহাড় উঠবো, নাপোলির সবচেয়ে বড় উঁচু পাহাড়।
দেখান ভাই, ওই যে পাহাড়টা,
এই যে উপরে দেখা যায় অনেক উঁচু পাহাড়, এখানে আমরা এখন যাব।
এই উপরে উঠুন ভাই, উপরে উঠুন, যাবো ভাই।
ওই যে উপরে পাহাড়টা দেখতেছেন, এই পাহাড়ে আমরা এখন যাব।
আমার দেয় স্থানে যাও, যাও, যাও। দেখা যাবে, দেখা যাবে। আমরা সামনে লোক নিয়ে যাবো। এই পাশে দেখো, আমার পাশে। আমি এগুলাই অস্থির। Mamma mia. সোজা এমনি।
তো আমরা উঠে পড়েছি পাহাড়ের উপরে,
আর গাড়ি এগুলো আনছে কত ভাই, কত?
অনেক উঁচা, অনেক মাথা নষ্ট।
অনেক
আমার আমার লাইফে কোনোদিন এত উঁচা উঠি নাই।
কোটি টাকার ভিউ ভাই, কোটি টাকার ভিউ, কোটি টাকার ভিউ ভাই, পাইবেন না এমন ভিউ।
নিচে দেখো, নিচে
নিচে দেখাও।
একটা স্পিড বোট যাইতেছে, কত ছোট দেখা যায়। আমি আমার লাইফ এত উঁচা উঠি নাই। এই যে এই যে ভিডিও করছিল এই যে এই ছেলেটা।
মেঘারও দেখা।
আমরা এখন খাওয়া দাওয়া করবো এই জায়গায়। আমরা এখন এখানে খাওয়া দাওয়া করবো, তারপর আবার ঘুরতে বেরোবো।
এই যে আমরা এখন খাবো।
অনেক বড় একটা অফার, আমার বউ যে হইবা এই জায়গায় আমার লগে আইতে পারবা, ঠিক আছে? বিশাল বড় একটা অফার আছে। অস্থির অস্থির অস্থির, অনেক উঁচা আছে, অনেক উঁচা। এই যে পাশে মাথা নষ্ট। ও ভাই সাহেব, এ কই নষ্ট পুরা। অনেক সুন্দর, অনেক
Attenzione.
View দেখেন, কত সুন্দর ভিউ। দেখো, ভিউ দেখো,
কোটি টাকার ভিউ।
বাইরে যায়।
বাইরে যেতে পারিস?
আমরা যেদিকে
অন্ধকার দাদা।
তো আমরা যখন উঠছি তখন এইখানে খুব প্রচন্ড রোদ ছিল। হ্যাঁ, এখন বর্তমানে কুয়াশায় ভরে গেছে। এখন হচ্ছে গরমের সিজন, বাট এই জায়গাটা এত উঁচু, এইখানে অনেক শীত করতেছে, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা লাগতেছে। তো আমরা যখন আসছি তখন দেখতেই পাচ্ছেন এখানে কি ছিল। এখন ঠান্ডায় মানে পুরা কুয়াশায় ভরে আছে।
অনেক ভাই।
হুম, প্রচুর ঠান্ডা, প্রচুর।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাইকে খুবই ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।